Hello hi everyone, welcome back to my channel PUJA DEY চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আরম্ভ করছি। আজ হচ্ছে মঙ্গলবার, এখন বাজে প্রায় 9টা। তো এই মাত্র স্নান করে এলাম। আর 3 দিন 4 দিন হলো আমি কোনো ভিডিও শ্যুট করিনি, কারণ প্রচণ্ড শরীরটা খারাপ ছিল। আজকে একটু ভালো লাগছে বলে উঠে দাঁড়িয়েছি, নাহলে আমি 3 দিন ধরে শুয়েই ছিলাম। আর আজকে তোমার মেঘলা করেছে, রোদ্দুর সেরকম দেয়নি, কালকে রাত্রে বৃষ্টি হয়েছিল। তো যাই হোক চলো, মঙ্গলবার আজকে আমি পুজো দিতেও যেতে পারবো না, শরীর প্রচণ্ড উইক, পুজো দিতেও যেতে পারবো না, বাড়িতেই পুজো করবো। তো চলো এইমাত্র স্নান করলাম, এবার ছাদ যাবো। তো চলো আজকে সারাদিন আমার সাথে থেকো আর ভিডিওটা পুরোটা দেখতে থাকো, স্কিপ না করে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো এখন ছাদে যাব, জামা কাপড়গুলো মিলবো। রোদ এক ফোঁটা দেয়নি পুরো, তাও তো এখন একটু দিনের আলোটা বোঝা যাচ্ছে, নাহলে পুরো অন্ধকার হয়েছিল। তো চলো এখন আর কথা বলবো না, অলরেডি 9টা বেজে গেছে, দেরি হয়ে গেছে।
তো চলো ছাদে নিয়ে এসেছি জামা কাপড় মিলতে। শরীর একদমই মানে ভালো নেই। আজকে এই দুদিন আমি ভালো, মঙ্গলবার হ্যাঁ মঙ্গলবার, এই মঙ্গলবার আর সোমবার দুদিন ভালো ছিলাম। আজকে বিকেল থেকে আমি আবার অসুস্থ, মানে অসুস্থ আরও বেশি, মানে আজকের বিকেল থেকে এত বাড়াবাড়ি যে আমাকে হাসপাতালে ভর্তি করতে হয়েছিল আর কি। তো আজ হচ্ছে চতুর্থী, আজকে আমি 4-5টা ভিডিও এডিট নিয়ে বসেছি আর কি। তো এগুলো এডিট করতেও আমার কেমন লাগছে, আমি যে ভিডিও ছাড়বো সেটাও আমাকে কেমন লাগছে, কিন্তু কী করবো বলো, শরীর খারাপের মধ্যেও এত কষ্ট করে ভিডিওগুলো করেছি, শুধু ভয়েস ওভারটা দেওয়া নাই, মানে দেওয়া হয়নি বলে আমি ভিডিওগুলো ছাড়বো না, নাহলে আমাকে ভিডিও কিন্তু ছাড়তে মন যায়নি। কোন ভাদ্র মাসে কোন গণেশ পূজার ভিডিও আমি আশ্বিন মাসে দুর্গাপূজার সময় ছাড়ছি, মানে বুঝতে পারছো তো। যাই হোক, ভিডিওগুলো অনেকদিন ধরে করা আছে, কিছু করার নয়, আমাকে ছাড়তেই হবে। তো আজকে বিকেল থেকে আমার শরীরটা খুব অসুস্থ হয়েছিল, মানে সে স্ট্রোক, মানে কি বলবো, স্ট্রোক হওয়ার উপক্রমের মতন, ঘাম দিচ্ছিল, বুক ধড়ফড় করছিল, মানে নিঃশ্বাস নিতে পারছিলাম না, এমন অবস্থা হয়েছিল। তো যাই হোক চলো, শরীরটা ভালো নেই তোমাদেরকে তো বললাম, ওই মন্দিরে পুজো দেওয়া হয়নি, আজ মনে হয় 1 মাস হতে গেল পুজো দিতে যাওয়া হয়নি, ঘরেই পুজো দিচ্ছি আর কি। তো যাই হোক চলো মিলে দিই, মিলা তেলা হওয়া মানে হওয়ার পর ঘরেই আজকে পুজো দেবো, দিয়ে মাকে ডেকে আর করে আর কি ভাত খাবো। তো আমার মনেও নেই যে এটা কৃষ্ণপক্ষের মঙ্গলবারের ভিডিও না শুক্লপক্ষের মঙ্গলবারের ভিডিও, সেটুকু আমার মনে নেই। তো যাই হোক, মেসেজ ঢুকছে, ফোনটা সাইলেন্ট করাও নেই, কিছু মনে করো নি, তো তারা আমি সাইলেন্ট করে দিচ্ছি।
তো চলো জামা কাপড় মেলা হয়ে গেছে, এখন পুজোর জন্য তুলবো দুটো ফুল। মা তো ফুল আনে, আর প্লাস গাছেরও দুটো তুলবো। তো চলো।
তো আমাদের কাছেও কিন্তু এই যে 12 মাসের যে এটা হচ্ছে নয়নতারা ফুল বলে, তো এই সাদা নয়নতারাটা কিন্তু প্রচুর ধরে, প্রচুর ফুল ফোটে। মানে এই ফুলে ঠাকুরের পুজো হয়ে যাবে। কিন্তু আমার শাশুড়ি মায়ের মানে একটা অভ্যাস হয়ে গেছে, একটা নেশাতে দাঁড়িয়ে গেছে ভোরবেলায় ফুল তুলতে যাওয়া। তো ওই জন্যই যাই আর কি, নাহলে কিন্তু আমাদের ছাদেই যা ফুল আছে এতেই মানে ঠাকুর ঢাকা হয়ে যাবে। তো চলো সব কিছু মানে সব ফুল তুলবো না, কিছু গাছেই থাকুক, এই চারটা ফুল হলেই হয়ে যাবে। আর এদিকে তোমাদেরকে আজকে আমি আর পুরো পুজোটা দেখালাম না, পুজো আমার কমপ্লিট হয়ে গেছে, সাজিয়ে গুছিয়ে আমি পুজো দিয়ে দিয়েছি। এবার তোমার যাব নিচে, এই যে দেখো প্রদীপ জ্বালিয়ে, প্রসাদ সাজিয়ে, ধূপ জ্বালিয়ে পুজো আমার প্রায় প্রায় কম, প্রায় নয়, পুজো কমপ্লিট। এবার আমি নিচে যাব। তো কেমন হয়েছে পুজোর ডেকোরেশনটা বলবে, অবশ্যই কমেন্ট করে বলবে। আর এদিকে এই যে আমার বর এই যে বাজার এনেছে, বাজারে কী কী এনেছে তোমাদেরকে আমি ঢেলে দেখাচ্ছি। এক ব্যাগ সবজি এনেছে। তো এখন সবজির প্রচুর দাম, এত সবজির দাম বেড়েছে না, প্রচুর বেড়েছে। এই জল কদিন হচ্ছে না, তো এই কদিনে জলের জন্য সমস্ত সবজি নষ্ট হচ্ছে আর তার মতন দাম হয়েছে। তো এখানে আছে ঝিঙে, করলা, কুঁদরি, শসা, আর তারপর আছে চিচিঙ্গা, লাউ আছে। তো এই সবজিগুলোই আজকে আছে। তো চিচিঙ্গাগুলোকে আমাদের এদিকে হপা বলে, তো তোমাদের এদিকে কি বলে জানি না, তবে এটার ভালো নাম হচ্ছে চিচিঙ্গা। আর এদিকে পুজো তো আর বেশি দেরি নেই, হাতে গোনা মানে 20-15টা দিন আর কি। তো শরীর আমার একদম ভালো নেই, তো ওই জন্য ঘর বাগাতে এবছর পারিনি। তো আমার বর এই যে যেটুকু পাচ্ছে সেটুকু করছে, পাখাটা ঝেড়ে দিচ্ছে, পাখাটা এত মানে।
হ্যালো হাই এভরিওয়ান, তো এখন বাজছে তোমার প্রায় 1:30টার মতন। এই যে ঘর ঝাড়া কমপ্লিট, আর তোমার এই যে বেডশিট গুছিয়ে দিয়েছি, এই সরি বেডশিট নতুন একটা পেতে দিয়েছি। তো এতক্ষণে পাখার স্পিডটা একটু গায়ে লাগছে, না হলে ওরা বাসে পাখা মানে বাতাস যেমন গায়েই লাগেনি, এত নোংরা হয়েছিল। তো এই যে বরের যখন টাইম ফাঁকা পায় তখনই করে, আর আগে আমি করতাম, কিন্তু এখন মেয়ের মানে মেয়ে হওয়ার পর আমি আর সময় পাই না এগুলো করতে। এগুলো করলে পুরো একটা বেলার পুরো মানে একটা বেলা লাগবেই লাগবে করতে। তো যাই হোক চলো, এতক্ষণে একটু পাখার বাতাসটা গায়ে লাগছে। তো মেয়ের আজকে আবার নাচ আছে, মেয়েকে খাইয়ে দিয়েছি, এদিকে বিছানাও পেতে দিয়েছি। তো কিছুদিন ধরে এই দিকটাতেই শুচ্ছি, নাহলে এরকমভাবে শুতাম, এখন এই যে এরকমভাবেই শুচ্ছি। তো চলো,
শরীর আর নিচ্ছে না, ভিডিও আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকেও। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।